আমি বলতে চাইতেছি, আজকে সুশীল সমাজে আমরা সুন্দরভাবে চলতেছি, আজকে আমরা সুন্দরভাবে চলতেছি ইনশাল্লাহ। আজকে অনেকটাই দেশ সুন্দর চলতেছে। এখানে কমান্ড করার মতন যে নেতারা দরকার আছে, তারা যোগ্যভাবে খাড়া করান। জামাত কোনো মতে রাজনীতিবিদ না, জামাত কোনো মতে রাজনীতিবিদ না। জামাত নামাজ পড়ানোর কাজ, ইসলামিক আইন দেখানোর কাজ। এরা মসজিদের ইমামতি করে এরা রাজনীতি করে। একজন ইমাম রাজনীতি করতে পারে না। আমার দিনের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা কইছে যে হ্যাঁ, রাজনীতি করো আল্লাহর পাওয়ার জন্যে, দুনিয়াবি কোনো রাজনীতির জন্য না। দুনিয়াবি রাজনীতি করতে চাইলে আমরা এভাবে করবো, ভালো কথা বুঝাবো। একজন ইমাম ভালো কথা লেগে সাপোর্ট করবো, উনি রাজনীতি করতে বলতে পারে না, নির্বাচন করতে পারে না। আমাদের নবী কখনো রাষ্ট্র ক্ষমতার জন্য রাজনীতি করে নাই, রাষ্ট্রের সুশৃঙ্খল সুন্দর পরিচালনা করার জন্য, সুন্দর ব্যবস্থার জন্য নবী আদেশ করছে। একজন ইমামের আদেশ হইব সুন্দরভাবে চলার জন্য, রাজনীতি করার জন্য না, দেশ চালানোর জন্য না। দেশ চালানোর জন্য যারা আছে তারাই চালাইবো। কখনোই জামাত আয়া পারে নাই যে দেশের এভাবে নিতে, আর এখন জামাত দেশ চালাতে পারবো না, কখনোই পারবো না স্যার। জামাত আলাদা দেশ দিলে দেশ ক্ষতি হইব স্যার। আমি মনে করি আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আছে, বিএনপির যোগ্য নেতা হাতে ক্ষমতা দেওয়া হোক। তার।